It's pretty deep there.
Cricket এমন একটি খেলা যেখানে হরহামেশাই মজাদার ঘটনা ঘটে থাকে, তবে অনেক সময় আমরা সেগুলো মিস করে ফেলি। আজকের ভিডিওতে আমরা ক্রিকেট মাঠে ঘটে যাওয়া এমন কিছু ফানি মোমেন্টস দেখতে চলেছি যা দেখে আপনি হাসতে বাধ্য হবেন। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নাম্বার 15, আইপিএলে হাস্যকর রান আউট। দিল্লি ভার্সেস চেন্নাইয়ের একটি ম্যাচে ব্যাটসম্যান কাভারে শট খেলে, আর সেখানে থাকা ফিল্ডার প্রথমে বলটি ধরতে মিস করে। তারপর ফিল্ডার যখন বলারের কাছে বল ছুড়ে সেও ধরতে পারে না, আর এটা দেখে ব্যাটসম্যানরা রান নিতে গিয়ে ফেসে যায়, কিন্তু বলার আবারও বল ধরতে ব্যর্থ হয়। এর থেকেও হাস্যকর ব্যাপার হলো থার্ড ফিল্ডার এসেও বলটি ধরতে পারেনি।
72 they put on Rohit Sharma and Dwayne Smith. Oh, there's a run out! Surely, what is happening here? He needs to...
ये सब क्या देखना पड़ रहा है?
আর এগুলো ধোনি উইকেটের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল।
আমি কিতার মধ্যে আমি টেকা ডালতাছি।
Number 14, funny catch.
Oh, that's a catch.
अबे साले।
Number 13, উইকেটের পিছনে থাকা ঋষভ পান্ট হঠাৎ একটি বলে ক্যাচ আউটের আপিল করে বসে, অথচ বল ব্যাটে লাগিয়েওনি। আর স্লিপে থাকা ফিল্ডার পূজারা, রোহিত শর্মা এবং রাহানি দেখে হাসতে শুরু করে। আর ঋষভ পান্টের ওভার অ্যাক্টিংয়ের কারণে সবার সামনে লজ্জায় পড়তে হয়েছিল।
Oh.
Delayed appeal for Rishabh Pant.
Oh, something <laughs> is entertaining them out there, and I think it's...
गजब बेइज्जती है।
Number 12,
This was amazing. This is... <laughs> Oh, he won't think it's hilarious. <laughs>
Number 11, unlucky run out. Australia এবং ওয়েস্ট ইন্ডিজের টেস্ট ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের কিমার রোচ অফ শট খেলে সিঙ্গেল নেওয়ার সময় ক্রিজের মাঝপথে এসে পা পিছলে পড়ে যায়। তারপর আর কি, যা হওয়ার তাই হলো।
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है।
নাম্বার 10, এবার দেখুন একজন মানুষ কতটা দুর্ভাগা হলে এমনটা হতে পারে, আর এই কষ্ট শুধুমাত্র ছেলেরাই বুঝবে।
Slip and play. And that wasn't because he missed the ball drive.
The reaction.
Fellas.
Dear. Dear. Dear me.
Oh no!
আমার লাভ লস নেই, আমার লাইফটাই loss.
That unfortunately is the third time this evening.
আমি শিওর এর বংশের বাতি নিভে গেছে। তো ছোটবেলায় কার কার সাথে এমনটা হয়েছে কমেন্টে জানাও। নাম্বার 9, ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া ওয়ার্ল্ড কাপ ম্যাচ চলাকালীন সময় সূর্যা কুমার ডাগআউটে বসে খাবার খাচ্ছিল, আর তখনই দুষ্টু ক্যামেরাম্যান তার দিকে ক্যামেরা ধরে। তারপর সূর্যা কুমার যাদবের রিয়াকশনটাও খুবই ফানি ছিল।
मैंने कुछ नहीं किया।
साले चील की निगाह मेरी।
নাম্বার 8, ক্রিকেট খেলায় টিয়া পাখির ভবিষ্যৎবাণী তো সবাই শুনেছেন, যা কখনোই সঠিক হয় না। তবে খেলার মাঠে কালো জাদু করতে দেখেছেন? হ্যাঁ, এমনই এক ভৌতিক ঘটনা ঘটেছে অস্ট্রেলিয়া ভার্সেস ইংল্যান্ডের টেস্ট ম্যাচে, যেখানে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যান কিছুতেই আউট হচ্ছিল না, যেটা দেখে ইংল্যান্ডের প্লেয়াররা খুবই বিরক্ত হয়ে যাচ্ছিল। আর তখনই ইংল্যান্ডের প্লেয়ার স্টুয়ার্ট বোর্ড এসে স্টাম্পের বেল উল্টো করে দেয়, যা দেখে উইকেটে থাকা ব্যাটসম্যান হাসতে শুরু করেছিল। তবে তার হাসি বেশিক্ষণ স্থায়ী হয়নি, ঠিক পরের বলেই সে আউট হয়ে যায়। আর এটা দেখে ধারাভাষ্যকাররা অবাক হয়ে গিয়েছিল।
This is the next delivery. High quality fast bowling and an even better.
Marnus Labuschagne's.
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
নাম্বার 7, পাকিস্তানের ক্রিকেটার উমর আকমালের funny interview.
This because our captain and management decided, so I'm just playing as a वही बता रहा हूँ कि
अच्छा।
Actually I'm just already told you कि he just decided for now.
ठीक है, समझ गया।
Particular over the momentum shifted towards Pakistan.
क्या बोलूं?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
নাম্বার 6, আম্পায়ারও যখন মজা নেয়। এমনই এক ঘটনা ঘটেছে বিগ ব্যাশে মেলবোর্ন ভার্সেস সিডনির ম্যাচ চলাকালীন মুহূর্তে, যেখানে রাশিদ খান এলবিডব্লিউর আবেদন করলে আম্পায়ার আউট দিয়ে দেয়। তার ঠিক পরেই সে not out বলে, আর এটা দেখে কমেন্টেটরসরাও হাসতে শুরু করেছিল।
He's, as I said, a good captain, but so that's can't complain.
That's going to make some highlight.
তো আম্পায়ার যেভাবে এখানে মুড সুইং করলো, আপনার একশো মনে হয় না এভাবে মুড সুইং করলো।
সঠিক বলেছেন।
নাম্বার 5,
Went his way, very vociferous in his appeal.
I think he asked 5 or 6 times on that occasion. That didn't go away. And then 5 times on that occasion.
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
Number 4, Rohit Sharma funny reaction. আইপিএলে ম্যাচ চলাকালীন সময় এক ভক্ত মাঠের মধ্যে ঢুকে পড়ে, আর তখন রোহিত শর্মা ফিল্ডিং সাজাতে ব্যস্ত ছিল, আর হঠাৎ এভাবে কাউকে দেখে রোহিত শর্মা ভয় পেয়ে ওঠে। যাই বলুন, তার রিয়াকশনটা কিন্তু ফানি ছিল। নাম্বার 3, এবার দেখুন খেলা শেষ করে আপনাকে যখন শোরুম উদ্বোধন কিংবা বিজ্ঞাপন করতে যেতে হবে। না ভাই, সাকিব আল হাসানের কথা বলছি না। এমনই এক হাস্যকর ঘটনা ঘটেছে অস্ট্রেলিয়ার ডোমেস্টিক ক্রিকেটে, যেখানে ব্যাটসম্যান ব্যাট ছাড়াই মাঠে নেমে পড়েছে।
And he's walked out without his
तुमसे ना हो पाएगा।
ভাই, এটা আবার কেমন ব্যাটসম্যান যার ব্যাটের কথাই মনে থাকে না। নাম্বার 2, বাংলাদেশ ভার্সেস আফগানিস্তানের ওয়ার্ল্ড কাপ ম্যাচে মুজিবুর রহমান তাড়াহুড়ো করে গার্ডস ছাড়াই খেলতে চলে আসে। তারপর লিটন দা যা দেখালো।
On of the day, that should be the first thing that you put.
Number 1, ছোটবেলার স্বভাব যখন ভোলা যায় না। ইংল্যান্ডের প্লেয়ার জো রুট একদিন প্র্যাকটিসের সময় স্টুয়ার্ট বোর্ডের প্যান্ট খুলে দেয়। ভাগ্যিস নিচে কিছু ছিল, তা না হলে মানিজ্যতের ফালুদা হয়ে যেত। তো বন্ধুরা, এই 15টি ফানি মোমেন্টসের মধ্যে আপনার কাছে কোনটি সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন।